পরিষ্কার করো, আস্তে আস্তে পরিষ্কার করো।
বাবা রে, এ তো টিকটক হয়ে গেল, টিকটক হয়ে গেল।
মাছ মারাই লাগবে আজ।
দেখা যাক কি মাছ হয়। শোল টোল দু একটা পাওয়া যাবে নি তো?
শোল তো পাওয়া লাগবেই, শোল না পাইলে হবি।
যাই হোক, শোল না পাগলে বড় বড় কই পাওয়া যাবে নি।
দোড়া সাপ আছে, সাপ আছে,
কিছু ধুরা আছে, কিছু মাটি আছে,
দোড়া সাপ আছে কই।
ব্যায়ামও থাকতে পারে।
হুম,
সব দেশি মাছ। ইয়ে ভাই, ভাই একটা লাতার আছে, শালা বাড়ানি চেষ্টা করতেছে। হ্যাঁ,
বাচ্চা
শক্ত একটা লাঠি দেন।
লাঠি লাও, শক্ত একটা লাঠি লাও।
ছোট
উপরে উঠে আসেন আপনি, জালে মাতালি। মাছ তো মেলাই মারছাও হেনে, এই যে কষা কষা কই পাইছে।
এই নজর দিয়ে দিন, পেট খারাপ।
হ্যাঁ,
আসলেই তো কষারে
কই কিন্তু স্বাদের কই পাইছে বুঝছাও,
কোয়ালিটি আছে বুঝি বুঝলাম
ভালো কই।
এই ঝলক, ওই লাঠিটা দাও, আগে সাপে ছুঁই দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, বকা বাধ্য করা যাবে।
দাও।
সাপটা মারো আগে, ওই দাও
ছোট ছোট
জাল পেঁচালিলি বসাও।
ওই জন্যই তো আগে কোপ দেওয়া লাগবে।
হয় ছেলে, ও এক বাড়িতে কাবু হয়ে গেছে।
হিসাবে দাউদের শারীরিক লিয়াসি দেহানোর দরকার রে।
ওরে কুচিয়ে রে।
বড় কিছু হলে পরে বাইক দিয়ে পারালি যাও। কই মাছ আছে আসলে, বড় বড় কই মাছ আছে। জাল সাপ হয়ে গেছে তো মাছ বাড়া যাবে না।
আরে মাছ যাবে না, আগে ধরাটা বাই করে দেন।
এ আপনি ওই মুড়িদার জালটা ধরেন গা। লে লে আসো, লে আসো।
এ আবার ভুদা সারা বসে কে বেলের মতো।
এর বসাই খারাপ,
ও শোয়া খারাপ,
এর বসাই খারাপ, আসলে বসাই খারাপ।
ন্যাংটা আসি যায়।
হ্যাঁ দাও না, কোনে বসে বসা সাইজ দাও।
ওই মনে হয় চার পাঁচটা চলে গেল রে।
হ্যাঁ।
এনে কি পেঁচাচ্ছে? ওরে ভুদার মাটি সব
এই যে টাকি মাছ দেখা গেছে, এই যে মাটি সাপ তোমার হাতের কাছে। জাল দাবি, জালটা তোলো, ওই মাথাটা তুললাও।
ভাবি
এই দাও সাপ বাঁধেছে কত দেখছাও। ওই এই একটা মাটি সাপ, এই একটা বাঁধেছে, এই তো হাতে টানে ছাড়াচ্ছে, দাও সাপ ভালো করে ছাড়ান, ছিঁড়ে যাবি।
সাপই বেশি।
ঘাড়ি না যায় তো সাপ ছাড়াও আগে।
ওই যে শালা কত রে।
মাথা ধরছে না নেজ। উল্টে মিক তাই যায় ভাই, বড় কই আছে রে।
আসলে
সাপ কামড় মারবে দাদা।
কিনতে পারি নাই, অল্প অল্প করে জমাইয়া তারপরে আমি কিনছি জিনিসগুলা।
এই ভূতা সেনে তো নাই, মেতে বাজি হয়েছে।
ওই দেন সাপ ছাড়াচ্ছে উস্তাদ, এই দেন, এই দেন সাপ ছাড়াচ্ছে, এই দেন।
যে লাঠি কই, লাঠি দাও তো, স্যান্ডেল দে বাইরে দাও।
আর কারোর জন্য কিছু আনা হয়নি।
কোনে দিলি সাপ? লাঠি না আপনার হাতে দিলাম।
ওরে লাউডা সব সব সব।
সাপ বাঁধেছে কত রে, একটা ওই একটা, সাপের তো অন্ত নাই। অত বাড়ি নালেন, মরি গেছে ও, মরি গেছে।
আমার মোবাইলটা ভুল হয়ে গেছে।
যত সাপ আসে হেনে গাধে আছে।
রহমান ভাই, যতবার আপনার মেয়ের সম্বন্ধ আনলাম ততবারই বিয়ে হইল না, বিয়ে ভেঙে যায়। এবার যেটা আনছি ইনশাআল্লাহ পছন্দ হওয়ার কথা, যদি পছন্দ হয় তাহলে আমি কিন্তু আপনার বাইরে আশেপাশে আসিবেন আসুন না।
না না ঠিক আছে।
এসব কামড় দিছে।
আসলে
তেলের বোতল নাই দাদা ওটি?
আমার মা মরা মাইয়া।
না কেউ মুইতে আবার মুত ফেলাতে হচ্ছে বোতলে করি।
আচ্ছা ঠিক আছে, ওইসব পুরোনো কথা তোলার দরকার নাই, তুমি ওইসব কষ্ট মনেও রাখো না। হ্যাঁ কি জানো তুমি বললা যে ওই ছেলে পক্ষ নাকি কোন জায়গায় আমার মাইয়ারে দেখছি পছন্দ করছে।
ওই দেহ কত বড় কুচি।
তুমি এক কাজ করো, ছেলে পক্ষের বাড়িতে যাও, গিয়ে ওদেরকে সুন্দর করে বোঝায় বলো, ঠিক আছে?
বাটাটা তো বড় বাটা রে মামা, তো শাহরুখ দেওয়ার মতন বাটা।
একটা দিন তারিখ ঠিক করে গার্জেন সহ আমার বাড়িতে আসতে বলো। আমার মাইয়ারে সবাই মিলে দেখে যদি পছন্দ করে আর কথাবার্তায় যদি সবকিছু মিলা যায়, তাইলে মনে করো দরকার হইলে আমি কাজে ডাইকা ওই জায়গায় আমার মেয়ের বিয়ে পড়াবো।
কইও আছে রে।
আলহামদুলিল্লাহ। তাহলে আমি যাই, ওদের সাথে কথা কইয়া দিন তারিখ ঠিক কইয়া আপনার জানাই যাচ্ছি।
জাল একটু ফাটা বেশি তো, যার জন্য শালা সাপ মাথা পিঠে শান্তি।
ঠিক আছে, যাও।
তো যাই আমি।
আচ্ছা।
এই যে মাছ আছে,
ও
কই চলে যাবে কিন্তু। লে তোর একটা ছাড়াতে ছাড়াতে জীবন শেষ হয়ে যাবে না।
এই দেহ কুচিও আছে।
আগে যাই, আমি ওষুধটা হাতে পড়তে হইব বুঝছি।
এক জায়গায় এত সাপ মাছ করলে কই মাছ লাভ মারবি
ভূতা মাছ।
কি কয়?
ওই কয়টা ধরলেন?
দিন তারিখটা ঠিক করে
Bag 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 bag.
কই কই কই, এতে কই দাও দাও ব্যাগে লাও, ব্যাগ লা, ব্যাগে মিলাও। ধরো ধরো ধরো, মাছ পরে ঢালে এক যা দেওয়া মনে।
এরকম করে না মারলে এসব কই পাবি না তো।
আসলে কই পাবিলা তো, কই কয়দিন পর পাবিলা। আরে মাথা ছিঁড়ে ফেলাছে সাপের রে। ওই যে মাছ বাড়া হয়ে গেল।
ছেলেরা নাকি দেখছে, দেখে পছন্দ করছে। এই আমাদের গ্রামের যে ঘটকটা আছে না, ও আসছিল একটু আগে, দেখছে, তাতে পছন্দ হয়েছে।
সাপ বাঁধেছে কত,
আমি আবার বলে দিলাম তাহলে ওই
চায়নারে খবর দেওয়ার দরকার।
আরে মুখ নাই, মুখ ছিঁড়ে গেছে। প্যাচ দিলে কি হয়?
না, মুখ ছেড়ে
কিছুই হবে না।
দেন কামড় মারবি কইল।
বাইরে আসছে, দেখা যদি ঋতুরে পছন্দ হয়, আমাদের সাথে কথাবার্তায় সবকিছু মিলা যায়, তাহলে দরকার হইলে ওই দিনই বিয়েটা হ্যাঁ, আর ওই তুই আবার ওই দিন কোনো কাজ কাম রাখিস না,
পেটের মধ্যে শালা সরসরে লাগিয়ে গেছে।
পোনা মাছটা ছাই দেন, মরে যাওনি।
ওই দিন কিন্তু তোর রাখতে হইব।
ঘোড়া কিন্তু গা দিয়ে আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
হাতের তলে, হাতের তলে সাপ কইল।
ওয়ালাইকুম আসসালাম।
এইটা ধরে ফেলা দাও। আমি বলছি মামা হলে বেটা চাল, আমি বলছি মামা তো নীল খারাপ।
হুম,
পান ফেলাস কে আবার?
পানি দেন কে?
কি হয়েছে না
বাড়া গেছে, বাড়া গেছে, মাথা ধরে টান দেন। হ্যাঁ টান দেন, দেন টান।
ও আমি রহমান সাহেব, কিন্তু আপনাকে তো চিনলাম না।
ওই দে দাদা মাথা বাইক হইতেছে। ওই কুচিটা ধরো, ওই দে কুচিটা ধরো। হ্যাঁ কুচি, ওই দে কুচি, ওই দেখো কুচি ছাই দিলি রে।
প্রতিদিনে দেখেন
ওই পোনাটা হাতের তলে পোনাটা ছাই দাও। ওরে কই নাকি এই কই যে হয়েছে, বসিতে মারার দরকার কই। বড় লাঠি দিলে ওটা কি করলেন?
ওরা জিএল এর মতন রে।
ভাই দেখাবো
কারণ আমরা গায়ে হাত দিছি, আমরা গেঞ্জি হাত দিছি।
আজকে পুঁটি এরমই উঠেছে, পুরোটা এরমই
কাম করা কাম তো আমি করবি লাই।
বাড়ার শেষ, ধরো শেষ।
এ এ এ রে সাপটা কে সাপটা মাইরে হালাইলো কে? এ লোকটা কি দা দেই, আপনি ওরে মারলেন কে?
এটি তো এটি ছাড়াও,
ওটা মাথা ছিঁড়ে দিয়েছে ওই মেয়ে, আর গদ করে ছাড়ায় না।
এই কিভাবে ধরে, আরে আল্লাহ রে,
আমার ঘৃণা করে,
তুই তো ভয়ও করে না।
ঘৃণা করে খোদা।
এ ভাই তুই ভাই আমার ভ্যানের পর মারিস নি গেলাম ভাই।
মাছ আছে তো।
ভালোই আছে,
ওরে কই কইগুলো রাস্তা পড়লে ঢালি দেবো এখন।
অলরেডি দেশি কই
দেশি কই, অরিজিনাল দেশি কই, সত্যি কথা।
এটা টিকটক করার শেষ বছর।
আরে শালা
দেখছেন কইগুলো সাইজ কি?
একের সাইজ। আল্লাহ একদম তোর মনে কর যে ওই যে।
700 টাকা কেজি কই।